আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ দ্বিতীয় শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুস সাবিউ আশারা অর্থাৎ সতেরোতম পাঠ তোমাদেরকে শেখানো হবে। তো এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা আছে সেটা হচ্ছে আশ-শুহুরু। শুহুর হচ্ছে মূলত শাহর থেকে, শাহর মানে মাস আর শুহুর মানে মাসসমূহ, হিজরিয়া মানে হিজরি অর্থাৎ আরবি মাসসমূহ। আরবিতে মাসসমূহ কিভাবে বলা হবে, হিজরিটা কিভাবে আসছে, এটা রাসূলের হিজরত থেকে এই মাসগুলো গণনা করা হয়েছে। এটা নিয়ে আরো অনেক কথা আছে, সংক্ষেপে এতটুকুই যে হিজরি সন অর্থাৎ আরবি মাসের নামসমূহ কিভাবে বলতে হবে সেটাই এখানে বলা হবে, অর্থাৎ আরবি বারো মাসের নাম। তো এখানে আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখে শুনিও পড়ি, তোমরা দেখো শুনো পড়ো। প্রথমে আরবি প্রথম মাসের নাম হচ্ছে মুহাররম। আরবি প্রথম মাসের নাম মুহাররম। তারপরে দ্বিতীয় মাসের নাম সফর, মুহাররম সফর। তারপরে তৃতীয় মাসের নাম হচ্ছে রবিউল আউয়াল। তারপরে চতুর্থ মাসের নাম হচ্ছে রবিউল সানি। তারপরে পঞ্চম হচ্ছে জুমাদাল উলা, ষষ্ঠ হচ্ছে জুমাদাস সানিয়া। তো তোমরা মুখস্থ করবা কিভাবে? মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি। যদি তুমি চারটা করে পারো চারটা করে করো মুহাররম, অথবা দুইটা করে, মুহাররম সফর, মুহাররম সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, রবিউল আউয়াল, রবিউস সানি। এবার চারোটাকে একসাথে মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি। এরপরে জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া। এরপরে রজব, শাবান, রমাদান, রজব, শাবান, রমাদান, রজব, শাবান, রমাদান, শাওয়াল, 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 যুলকাদা, যুলহিজ্জা, যুলকাদা, যুলহিজ্জা। এটা হচ্ছে আরবি বারো মাসের নাম, এটা তোমরা মুখস্থ করে নিবা। মুহাররম, সফর, রবি, এই যে সফর এখানে মূলত টান নাই, তো এটা সুর দিয়ে পড়াতে এরকম আসে। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি। তো মূলত আসলে এইভাবে পড়াটাও ঠিক না, যেখানে টান নাই সেখানে টান দিয়ে পড়াটাও ঠিক না। তো তোমরা যেভাবে আছে সেভাবে মুখস্থ করবা। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাস সানিয়া, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা।
এই ছিল তোমাদের জন্য এই বারো আরবি বারো মাসের নাম। হ্যাঁ, আরবিতে বারো মাসের নাম হচ্ছে এটা, ভালো করে মুখস্থ করে নেবা।